আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন আমার পেছনে, এখানে ঘাস কাটার কাজ চলছে। তো এই নেপিয়ারের মতোই দেখতে এই ঘাসগুলো, আসলে এই ঘাসগুলো হলো জারা ওয়ান হাইব্রিড। জমি থেকে ঘাসগুলোকে নিয়ে এসে যে ছোট ছোট পিসগুলো করা হয়, অর্থাৎ আপনাদের কাছে যে কাটিংগুলো আমরা সরাসরি দিয়ে থাকি যে ছোট ছোট পিস আকারে, তো সেই ঘাসগুলোকেই এভাবেই আসলে পিস করা হয়। শীতের সিজনে সাধারণত এই ঘাসগুলোকে জাগে রাখতে হয়, অর্থাৎ এই কাটিংগুলোকে নেওয়ার পরে আপনারা একটু ছায়াযুক্ত স্থানে ঢেলে দিয়ে তারপর পানি দিয়ে ভিজিয়ে ধানের খড় এগুলো দিয়ে আপনার ঢেকে রাখতে হয় পানি দিয়ে ভিজিয়ে, অথবা ছালার যে বস্তা আছে সেই বস্তা দিয়েও কিন্তু ঢেকে রাখলে এই ঘাস থেকে জার্মিনেশন আসবে, অর্থাৎ কাটিং থেকে চারা গজাবে। এটা শীতের মধ্যে করতে হয়, কারণ শীতের মধ্যে মাটির নিচ থেকে গজাইতে অনেক সময় লাগে বেশি। কিন্তু গরমের সিজনে, এখন যে বর্তমানে গরমের সিজন, গরমের সিজনে কিন্তু আপনার সেটা করা লাগে না। এই কাটিংগুলো নেওয়ার পরে জাস্ট যেদিন নেবেন সেই দিন শুধু একটু পানি দিয়ে ভিজায় রাখবেন, বস্তার মধ্যে পানি দিয়ে রাখলেই হবে। পরের দিন সকালে আপনি রোপণ করে দিতে পারবেন। এবং জমি যদি খুব রুক্ষ এবং শুকনো হয় সেক্ষেত্রে জমিতে একটা পানি সেচ দিতে পারেন। আর যদি নর্মালি বৃষ্টিপাত হয় আর জমিতে একটু রস থাকে তাহলে কিন্তু আর পানি দিতে হবে না, শুধু রোপণ করে দিলে এক সপ্তাহের মধ্যে কিন্তু চারা গজায় যায়। তো এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটা বর্তমানে সবচেয়ে আধুনিক ঘাস এবং অধিক উৎপাদনশীল ঘাস। তো চলুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের কাটিংগুলোর গুণগত মান কেমন এবং কাটিংয়ে কতগুলো গিট থাকে। সাধারণত নর্মালি দুইটা করে গিট থাকে আমাদের কাটিংগুলোতে। আর এছাড়া আপনাদের যে প্রত্যাশা অনুযায়ী আমরা কিন্তু দিতে পারবো। আপনি যদি এক গিটের চান সেটাও দেওয়া যাবে, তিন গিটের চাইলে সেটাও দেওয়া যায়। তো নর্মালি আমাদের কাটিংগুলো হয় অ্যাভারেজ হলো দুই গিটের কাটিং। তো চলুন আমরা এবার একটু আপনাদেরকে কাটিংগুলো দেখাবো এবং জমিতে যে ঘাসগুলো কীভাবে কাটতে হয়, রোপণ করতে হয়, সে বিষয়টি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো নর্মালি এই ঘাসটা দেখতে নেপিয়ারের মতো হলেও এটা নেপিয়ারের চাইতে অনেক বেশি উৎপাদনশীল ঘাস এক। দ্বিতীয়ত হলো এই ঘাসটার আপনার যে পাতা বা এই ঘাসটার যে কাঁটা আছে গায়ে, এটা নেপিয়ারের মতো অত বেশি হয় না। নেপিয়ারের চাইতে জারা ওয়ান হাইব্রিড ঘাসটা নরম হবে। আর এছাড়া আরও একটি বিশেষত্ব হলো নর্মালি সাধারণত আপনার দুইটা ঘাস, অর্থাৎ নেপিয়ার ঘাস আর হলো এই জারা ওয়ান হাইব্রিড ঘাস, দুইটা যদি আপনি একসাথে মুখে দেন তাহলে এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটা তুলনামূলক একটু মিষ্টি বেশি লাগবে, অর্থাৎ 19-20। এমন হবে না যে এটা চিনির মতো মিষ্টি হবে আর ওইটা একটু পাঞ্চা হবে, এমন না, ঠিক আছে? এতটুকু শুধু মনে রাখবেন পার্থক্য। আর এই জারা ওয়ান হাইব্রিড ঘাসে যথেষ্ট পরিমাণে প্রোটিন আছে, অর্থাৎ নেপিয়ারের চাইতেও এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের প্রোটিনের পার্সেন্টেজ অনেক বেশি থাকে। আরেকটা বিষয় হলো এই ঘাসটা অতি দ্রুত বর্ধনশীল। আপনার রোপণের পরে মোটামুটি 35 থেকে আপনার 40 দিনের মধ্যেই প্রায় 2 থেকে 2.5 ফিট হয়ে যাবে এবং এটা সঠিকভাবে পরিচর্যা করলে, ভালো সার প্রয়োগ করলে এবং নিয়মিত পানি সেচ দিতে পারলে এই ঘাসটা মোটামুটি 50 দিনের মধ্যেই কাটা শুরু করা যায়। এবং খামারিদের জন্য সবচেয়ে আদর্শ একটা ঘাস হলো এই জারা ওয়ান হাইব্রিড ঘাস। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ক্ষেতটিতে বর্তমানে এটা কাটিংয়ের জন্য করা হয়েছে। তো কিভাবে কাটা হচ্ছে এবং কিভাবে কাটিং করা হয় সম্পূর্ণ প্রসেস আপনাদের সামনে আলোচনা করবো আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি দেখলে আপনারা কাটিং, রোপণ থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো চলুন প্রথমে আমরা দেখব যে এই ঘাসগুলি কীভাবে কাটতে হয়, কারণ এই ঘাসটা যদি আপনি গোড়া থেকে না কেটে একটু উপর থেকে কাটেন তাহলে কিন্তু গোড়া নষ্ট হয়ে যায়। এবং কতগুলো করে রোপণ করবেন কাঁচা ঘাসের জন্য এবং আপনার কাটিংয়ের করার জন্য সেটা কিন্তু আলাদা হয়, সেটা আমি আপনাদের একটু বলে রাখি। নর্মালি সাধারণত যদি আপনার কাটিংয়ের জন্য রোপণ করা হয় এক হাত পর পর দুইটা করে কাটিং দিতে হয়, আর যদি কাঁচা ঘাসের জন্য করা হয় তখন 3 থেকে 4টা কাটিং দিতে হবে একসাথে এবং সেটার দূরত্ব থাকবে মোটামুটি 1 থেকে 1.5 হাত দূরত্ব দিতে হবে, কারণ এটার সুপারটা যত বড় হবে আপনার ঘাসে তত বেশি আয় পড়বে। তো চলুন আমরা এই ঘাসটি আমি আপনাদেরকে আরও কাছ থেকে দেখাবো এবং কাটিং যে হচ্ছে এই কাটিংয়ের কোয়ালিটিটা কেমন এবং এই কাটিংগুলো আপনারা কিভাবে পাবেন, স্ক্রিনে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। তো আমাদের এই প্রজেক্টটা হচ্ছে এটা মানিকগঞ্জ সদর থানা। তো চলুন আপনাদের আরও ডিটেলস আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব।